এরকম একটা স্টার্টার হলে কেমন হয় বলো তো? দেখো তো লোভনীয় লাগছে কি? তাহলে কি রেসিপিটা দেখে নেওয়া যাক? তো চলো ঝটপট করে আমরা রেসিপিটা দেখে নিই। দারুণ একটা রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। দেখতেই তো পাচ্ছ এগুলো কিন্তু চিকেন উইংস। কারা কারা ভালোবাসো চিকেন উইংস খেতে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর রেসিপিটা এত সুন্দর হবে যে বলার কথা না। প্রথমেই দেখো দিয়ে দিচ্ছি হোয়াইট গোলমরিচ, রসুন থেতো করে নিয়েছি, দেখো এরকমভাবে থেতো করে নিয়েছি, একটু বড় বড়ই আছে, এটা এক চামচ মতো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সুইট চিলি সস। এটা দিলে কিন্তু দারুণ টেস্ট আসে, জানো না, একবার বানিয়ে খেয়ে দেখো, এইটুকুনি একটা রিকোয়েস্ট তোমাদের কাছে আমি রাখলাম। আর দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে দিচ্ছি গোটা একটা পাতিলেবুর রস। সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নেব। আহা, কি সুন্দর একটা স্মেল ছাড়ছে, দারুণ লাগছে। খুব ভালো করে মাখিয়ে এটা আমি ওই 10 মিনিট মতো রেখে দেবো, কারণ আমার হাতে একদম টাইম নেই, সেই জন্য আমি 10 মিনিট মতো রেখে দেবো। তোমরা কিন্তু এটা 1 ঘন্টা বা 30 মিনিটের জন্য এটা ম্যারিনেট করে ফ্রিজের মধ্যে কিন্তু রাখতে পারো। দেখো খুব ভালো করে কিন্তু আমি এটা মাখিয়ে নিলাম। 10 মিনিটের জন্য আমি এটাকে ঢেকে রেখে দেবো। গ্যাস অন করে নিলাম, ফ্রাই প্যানটা চাপিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। ম্যারিনেট করা চিকেন উইংসগুলো ফ্রাই করে নেব। প্রচণ্ড তেল ছিটকাচ্ছে, কারণ সসের মধ্যে এটা ম্যারিনেট করা ছিল, সেই জন্য। দেখো কিছুটা দেওয়ার পরে কিন্তু আর ছিটকাচ্ছে না। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাও একদম লো করে রাখতে হবে। একটু উল্টে দেবো, যেদিকটা ফ্রাই হয়ে গেছে দেখো এরকম গোল্ডেন হয়ে যাবে, তখন কিন্তু এরকম উল্টে দিতে হবে। এই যা, তোমাদের সাথে কথা বলতে বলতে বলাই হয়নি কিন্তু রেসিপিটার নাম কি। এরকম একটা লোভনীয় ডিশ নাম না বললে হয় বলো? রেসিপিটার নাম হলো সুইট গার্লিক chicken wings. ভীষণ টেস্টি একটা রেসিপি। দেখো কি সুন্দর গোল্ডেন ফ্রাই হয়ে গেছে। আমি এবার কিন্তু চিকেন উইংসগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো আমি থেতো করা রসুন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। চিকেন ম্যারিনেট করা যে সসটা ছিল সেটা দেখো আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে দেবো খুব সামান্য জল। এই বাটিটা ধুয়েই আমি অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো সামান্য একটু চিলি ফ্লেক্স। এবারে দিয়ে দেবো ভেজে রাখা চিকেন উইংসগুলো। এবার আমি এর মধ্যে পেঁয়াজ পাতা দিয়ে দিচ্ছি। এই চিকেন উইংসের স্টার্টারটা না ওয়াও একটা স্টার্টার। আর একটু সুইট চিলি সস দিয়ে দেবো। বাচ্চা থেকে বয়স্ক সবারই কিন্তু দারুণ লাগবে এই স্টার্টারটা। একবার প্লিজ বানিয়ে তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। রেডি হয়ে গেল দেখো সুইট গার্লিক chicken wings. এবারে কিন্তু শুধু খাওয়ার পালা। ওফ লাভলি, যা দারুণ লাগছে না, শুধু ভাবছি কখন খাবো। বন্ধুরা, তোমাদের কিন্তু বারবার বললাম, সবাই কিন্তু একবার হলেও এটা বাড়িতে ট্রাই করে দেখো, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে রেসিপিটা তোমাদের কেমন লাগলো, আর রেসিপিটা বানানোর পর খেয়ে তোমাদের কেমন লাগলো। চলো টাটা।